বাংলার মাটিতে এমন কিছু নিঃশব্দ ইতিহাস লুকিয়ে আছে যেগুলোর বয়স পঁচিশশো বছরেরও বেশি। আজ তোমাকে নিয়ে যাব সেই পুরনো নগরীর কাছে, মহাস্থানগড়। এটা শুধু একটা প্রাচীন দুর্গ নয়, এটি ছিল একসময় বাংলার রাজধানী। নাম ছিল পুন্ড্রনগর। মহাভারত ও পুরাণেও এই জনপদের উল্লেখ পাওয়া যায়। খ্রিস্টপূর্ব চতুর্থ শতাব্দী থেকে শুরু এই জনপদের ইতিহাস। উনিশশো একত্রিশ সালে এখানকার মাটির নিচ থেকে বেরিয়ে আসে এক শিলালিপি, যেখানে উল্লেখ আছে পুষ্যমিত্র শুঙ্গ রাজবংশের কথা। প্রমাণ হয়ে যায় এই জায়গায় সভ্যতা হাজার বছরের পুরানো। মহাস্থানের চারপাশে ঘিরে আছে বিশাল দুর্গ প্রাচীর, ভিতরে রয়েছে রাজপ্রাসাদের ধ্বংসাবশেষ, স্নানঘাট, ধর্মীয় স্থাপনা আর গোপন টানেলের ধ্বংসাবশেষ। আজও অনেক রহস্য লুকিয়ে আছে এই ধ্বংসস্তূপের নিচে। মহাস্থানগড়ের পাশে রয়েছে গোকুল মেধ। ধারণা করা হয় এটা ছিল প্রাচীন এক বৌদ্ধ বিহার, তবে স্থানীয় লোককথা বলে এখানে গোপীদের আস্তানা ছিল। পুরাণ আর ইতিহাসের এই মিশেল মহাস্থানগড়কে আরো রহস্যময় করে তুলেছে। আজ মহাস্থানগড় শুধু প্রত্নতাত্ত্বিক নিদর্শন নয়, এটা আমাদের পূর্বপুরুষদের হারিয়ে যাওয়া সভ্যতার জাগ্রত স্মৃতি, ইতিহাসের পাতায় লেখা এক অবিনশ্বর অধ্যায়। তুমি যদি মহাস্থানগড়ে যাও, দাঁড়িয়ে থাকো একবার সেই ধ্বংসস্তূপের পাশে, বাতাসের হালকা শব্দ আজও ভেসে আসে সেই পুরনো দিনের গর্জন। হয়তো তখনই টের পাওয়া যায় ইতিহাস কখনো মরে না। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আমাদের নতুন ভিডিও মিস করতে না চাইলে বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। ধন্যবাদ।